বর্তমানে এই প্রশ্নটি আমি খুবই অধিক হারে পাচ্ছি, সেটি হলো আমার weekly challege চালু হচ্ছে না, আমি weekly challege দেখতে পাচ্ছি না, আমি কিভাবে weekly challege পূরণ করব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি কেন weekly challege দেখতে পাচ্ছেন না, আপনার কেন চালু হচ্ছে না, কি করলে আপনারা weekly challege দেখতে পাবেন বা আপনার পেজের মধ্যে weekly challege আসবে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এই যে weekly challege, এই বিষয়টি আসলে কি এবং এটি পূরণ করলে আপনার কি লাভ, এটি পূরণ না করলে আপনার কি ক্ষতি হবে, সেই বিষয়টি আমাদেরকে আগে জানতে হবে। ফেসবুকের মধ্যে এই যে উইকলি চ্যালেঞ্জের বিষয়টি আছে, সেটি হলো ফেসবুক আমাদেরকে সাত দিনের জন্য কিছু কাজ কমপ্লিট করার জন্য দেয়, যে কাজগুলো কমপ্লিট করলে আমাদের নিজেদের পক্ষেই ভালো। কিন্তু আপনি যদি এই কাজগুলো কমপ্লিট না করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুক আপনাকে কোনো জরিমানা করবে না বা আপনাকে কিন্তু কোনো পানিশমেন্ট দেবে না। এক্ষেত্রে ফেসবুক যে জন্য এই উইকলি চ্যালেঞ্জটি দিয়ে থাকে সেটি হলো যাতে করে আপনি ফেসবুকের মধ্যে অ্যাক্টিভ থাকেন এবং সেই অনুযায়ী কাজ করতে পারেন। এই ফেসবুকের উইকলি চ্যালেঞ্জের মধ্যে যে বিষয়গুলো দিয়ে থাকে সেটি হলো আপনাকে এক সপ্তাহের মধ্যে হয়তো বিশটি ফলোয়ার কমপ্লিট করতে হবে, পাঁচটি পোস্ট করতে হবে, পাঁচটি রিলস ভিডিও আপলোড করতে হবে, পাঁচটি বড় ভিডিও আপলোড করতে হবে, অথবা আপনার ফলোয়ার নিয়ে আসতে হবে, ভিউজ নিয়ে আসতে হবে, অথবা এঙ্গেজমেন্ট নিয়ে আসতে হবে। এই কাজগুলো যদি আপনি প্রতি সপ্তাহে কমপ্লিট করেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুক আপনাকে একটু ভালো চোখে দেখবে বা ফেসবুকের যে টার্গেট আছে সেটি পূরণ করার জন্য আপনার হয়তো রিচ একটু বাড়িয়ে দিবে। কিন্তু আপনি যদি এই weekly challege পূরণ করতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুক এখানে আপনাকে কোনো পানিশমেন্ট দেবে না বা আপনার এখান থেকে কোনো জরিমানাও করবে না। তাই আপনাদের বলবো, যারা weekly challege নিয়ে পাগল হয়ে যাচ্ছেন, আমার weekly challege পূরণ হচ্ছে না, কিভাবে weekly challege পূরণ করব, এটি নিয়ে এত মাথা ঘামানোর প্রয়োজন নেই। আপনি ফেসবুকের মধ্যে কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে কাজ করতে আসছেন, কিভাবে আপনার কন্টেন্টের কোয়ালিটি ভালো হবে, কিভাবে ভালো ভালো কন্টেন্ট আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন, এই বিষয়টিতে আপনার বেশি ফোকাস থাকা উচিত। আর যাদের এখন পর্যন্ত এই weekly challege আসেনি তারা কিভাবে পাবেন বা কেন আপনাদের আসেনি এই বিষয়টি বলতে চাই এভাবে যে আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন, নতুন ফেসবুক পেজ ক্রিয়েট করে থাকেন, অথবা আপনার ফেসবুক প্রোফাইলটি সবেমাত্র আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডটি অন করেছেন, সেই ক্ষেত্রে আপনার প্রথম দিকে উইকলি চ্যালেঞ্জের যে বিষয়টি আছে এটি নাও আসতে পারে। দুই তিন মাস ফেসবুকের মধ্যে কাজ করেন, উইকলি চ্যালেঞ্জের যে বিষয়টি আছে এটি অটোমেটিক ফেসবুক আপনাকে দিয়ে দিবে। এটি নিয়ে আসার কোনো মাধ্যম নেই বা আপনি চাইলেই এটি নিয়ে আসতে পারবেন না। এটি সম্পূর্ণটাই নির্ভর করে ফেসবুকের উপর। ফেসবুক চাইলে আপনাকে weekly challege দেবে, ফেসবুক না চাইলে আপনাকে weekly challege দেবে না। তাই যারা আপনারা নতুন আছেন এবং weekly challege করে করে আপনাদের টেনশানে ঘুম হচ্ছে না, আপনারা খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছেন, অনেকেই আমাকে এই বিষয়টি বলছেন যে weekly challege নেই, আপনি হয়তো ফেসবুকের মধ্যে মনিটাইজেশন পাবেন না, আপনার খুব টেনশান হচ্ছে, খুব কষ্ট করে আপনি ফেসবুকের মধ্যে কাজ করেন, আপনি খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছেন, এর জন্য এই ভুল কাজগুলো করা যাবে না। আপনি আপনার মতো করে আপনার যেরকম সক্ষমতা আছে সেরকমভাবে ফেসবুকের মধ্যে কাজ করেন। যদি আপনার সপ্তাহে দুইটি ভিডিও দেওয়ার সক্ষমতা থাকে, দুইটি ভিডিও দিন। যদি আপনার প্রতিদিন রিলস ভিডিও আপলোড করার সক্ষমতা থাকে, দুইটি প্রতিদিন প্রতিদিন আপনি রিলস ভিডিও আপলোড করুন। এটি নিয়ে এত মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। আপনার মতো করে আপনি ফেসবুকের মধ্যে কন্টেন্ট পাবলিশ করতে থাকুন। ভালো কন্টেন্ট হলে অবশ্যই ফেসবুক ভাইরাল করবে এবং আপনার ভিডিওতেও ভিউজ আসবে, আপনিও ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।